আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো তোমাদের Efootball গেমের গোল্ডেন কয়েন কীভাবে বাড়াবে। তো Efootball গেমের সকলের অ্যাকাউন্ট আছে, আর কয়েন থাকলে গাইস তোমরা অনেক কিছু অনেক প্লেয়ার নিতে পারবে। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কীভাবে তোমরা এই গোল্ডেন কয়েন বাড়াবে। তো এই জন্য তোমাদেরকে শুরুতে এই যে ম্যাচ লেখা, এই ম্যাচ অপশানে ক্লিক করতে হবে। তো এই ম্যাচ অপশানে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছি এরকম একটা অপশন আসবে। এখানে তোমরা এই যে ইভেন্টস লেখা, এই ইভেন্টসের উপর ক্লিক করবে। এই ম্যাচগুলোর মধ্যে যাওয়ার পর গাইস ইভেন্টসে ক্লিক করার পর গাইস দেখতে পারবে যে এরকম একটা অপশন আসবে। এরকম অপশন আসার পর গাইস এখানে ইভেন্ট পি ভার্সেস পি, এইটার উপর ক্লিক করবে। এই দ্বিতীয়টা ইভেন্ট পি ভার্সেস পি, এটা ক্লিক করার পর গাইস দেখতে পারবে তোমাদের কীরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখানে তোমরা অনেকগুলো ম্যাচ দেখতে পারবে। এগুলো প্রতি বৃহস্পতিবার এইখানে আপডেট হয়, প্রতি বৃহস্পতিবার বৃহস্পতিবার তোমরা নতুন করে কয়েন পাবে। তো প্রতি বৃহস্পতিবার সবগুলো ম্যাচে কয়েন দেয় না, একটা দুটো বাদ যেতে পারে। তো কিন্তু তোমরা কয়েন পাবে, প্রতি বৃহস্পতিবার কয়েন দেবে। দু এক সময় বেশি দেয়, দু এক সময় কম দেয়। তো এবার দেখতে এই বৃহস্পতিবার আমরা দেখতে পাচ্ছি যে একটা ম্যাচে শুধু কয়েন দেবে না, এই প্রথমটা। তো এই প্রথমটার উপর কন্টিনিউ করছি। তো এই কন্টিনিউতে ক্লিক করলে পর গাইস দেখতে পাচ্ছ এরকম একটা অপশন আসবে। এখানে ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছ যে এখানে তোমাদেরকে কোনো কয়েন দিচ্ছে না। তো চিন্তার কারণ নেই, আর ম্যাচগুলো কয়েন দেবে। তো আমি দেখাচ্ছি। তো এখানে ব্যাক করে দিলাম। ব্যাক করার পর গাইস দেখতে পাচ্ছ এই যে পরের আনলিমিটেড যে অপশনটা বার্সেলোনা, তো এটা কন্টিনিউ করলাম। কন্টিনিউ করার পর গাইস দেখতে পাচ্ছ এরকম একটা অপশন আসবে। তো এটা ক্লিক করার পর গাইস দেখতে পাচ্ছ যে তোমাদেরকে এই পঞ্চাশ কয়েন দিয়ে দিচ্ছে। তো এই ম্যাচটা যদি তুমি উইন হও তাহলে তুমি পঞ্চাশ কয়েন পাবে। এই ম্যাচটাই তোমার বিপরীতে তোমার মতো একজন প্লেয়ার খেলবে, যে উইন হবে সে পঞ্চাশ কয়েন পাবে। তো তুমি হারলে সমস্যা নাই, যদি পরের ম্যাচেও যেত তাইলে তোমাকে দেবে, মানে যতক্ষণ না জিতবে ততক্ষণ পাবে না। তো আর পরেরটাই কন্টিনিউ করলাম, এই যে ন্যাশনাল টিমস পর্তুগালের, যে এইটাই কন্টিনিউ করলাম। তারপর গাইস দেখতে পাচ্ছ এটাই কমপ্লিট করা, মানে এই ইভেন্টটা আমার কমপ্লিট করা হয়ে গেছে। এখান থেকে আমি পঞ্চাশ কয়েন নিয়ে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি। এই কন্টিনিউ এটাই দিলাম। তো গাইস দেখতে পাচ্ছি এখানে কোনো কয়েন নেই, কিন্তু আমি কয়েন নিয়েছি। তারপর একবার জেতার পর আর কয়েন দেয় না, তো তাই এইটা দেখাচ্ছে। এই ডিটেলসের উপর ক্লিক করলাম, তারপর রেওয়ার্ডসে দিলাম। এই দেখতে পাচ্ছ গাইস পঞ্চাশ কয়েন, এই পঞ্চাশ কয়েন আমার নেওয়া হয়ে গেছে। তো এই পঞ্চাশ কয়েন আমি নিয়েছি। তো এটা আমি উইন হয়েছি, তো এই পঞ্চাশ কয়েন দিয়েছে, তোমরা উইন হলে তোমরা পঞ্চাশ কয়েন পাবে। তো এই ছিল একটা পদ্ধতি, আর অন্য একটা পদ্ধতি তো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই জন্য আমরা হোমে চলে আসলাম। এখান থেকে গেছে এই যে তোমাদেরকে যে এই শপ লেখা, এই শপের উপর ক্লিক করতে হবে, তাইলে তোমাদেরকে একটা অপশনে নেবে, সেখান থেকে তোমরা অ্যাড দেখে কয়েন নিতে পারো। তো এই শপের উপর ক্লিক করার পর গাইস দেখতে পারবে যে এই শপের উপর ক্লিক করলাম গাইস, এখন দেখো তোমাদেরকে এরকম একটা অপশন আসবে। তো এখানে Efootball কয়েন এর উপর ক্লিক করবে, এটার উপর ক্লিক করার পর গাইস তোমাদেরকে ভিতরে নিয়ে যাবে। আমি ক্লিক করে দিলাম, আমাকে ভিতরে নিয়ে গেল গাইস। তারপর দেখতে পাচ্ছি এরকম কতগুলো অপশন আসবে। তো এখানে যে শুরুতে যে অপশনটা আছে, এই প্রথম অপশনটা, এটার উপর ক্লিক করলে তোমাদেরকে অ্যাড দেখাবে, আর অ্যাড দেখার পর তোমাদেরকে কয়েন দেওয়া হবে। তো আরও অপশন আছে এখানে, অ্যাডের উপর ওইটা ক্লিক করার পর তোমাদেরকে কয়েন দেবে। তো আমি অ্যাড দেখে একটা দেখাচ্ছি, এটার উপর ক্লিক করো গাইস। এর উপর ক্লিক করলেই গাইস তোমাদেরকে অ্যাড দেখাবে। তো এরকম একটা অপশন আসবে।
শুরুতে প্রথম আমি প্রথম অ্যাড দেখছি, তাই এরকম একটা অপশন আসার পর তোমরা ওখান থেকে কন্ট্যাক্ট দেবে, তারপর এরকম অ্যাড দেখাবে। তো অ্যাড অ্যাডের অপশনটা আমি কেটে দিচ্ছি। এই যে গাইস অ্যাড দেখা শেষ। তো অ্যাড দেখা শেষ হওয়ার পর এরকম আসবে। তারপরে দেখতে পাচ্ছেন যে আমার অ্যাকাউন্টে কয়েন যোগ হয়ে গেছে, কয়েন দিছে। তো এভাবে তোমরা অ্যাড দেখেও কয়েন নিতে পারো। তো প্রত্যেকদিন এখান থেকে অ্যাড দেখেও তোমরা কয়েন নিতে পারবে, আর প্রতি বৃহস্পতিবার ওইখান থেকে ম্যাচ খেলে কয়েন নেবে। তো এছাড়াও যদি তোমাদেরকে তোমাদের আরও কয়েনের প্রয়োজন হয় তো এখান থেকে তোমাদেরকে কয়েন কিনে নিতে হবে, কারণ কোনামি এর থেকে ফ্রিতে আর কয়েন তোমাদেরকে দেবে না। কোনামি যতটা ফ্রিতে কয়েন দেবে ততটা আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। আর তাছাড়াও প্রায় সময় তোমরা লগ ইন দিয়েও কয়েন পাবে। লগ ইন দেওয়ার পর কয়েন দেয়, তারপর ওইখানে প্রতিদিন লগ ইনের পর যে পেনাল্টি শুটটা মারা হয় সেখান থেকেও অনেক সময় কয়েন দেয়। তো এইভাবে তোমরা ফ্রিতে কয়েন পাবে। এছাড়াও যদি তোমাদের আরও কয়েন প্রয়োজন হয় তাহলে তোমরা তোমাদেরকে এখান থেকে কিনে নিতে হবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবে। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবে এবং আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।